কত সুন্দর ন্যাচারালভাবে কালো হয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। বা এই রেমেডি একবার যদি বাড়িতে না বানিয়েছো তো বিশ্বাসই করতে পারবে না যে ঘরোয়াভাবেও এত সুন্দর কালো হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজকে একটি হোম রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা হেয়ার রেমেডি ভিডিও। একদম ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে খুব অল্প সময়ের মধ্যে চুল কালো করতে পারি। আজকের এই হেয়ার রেমেডি আমি বানিয়ে দেখাবো। সাধারণত এই উপাদানগুলি আমাদের সব্বার বাড়িতে থাকে। আশা করছি তোমাদের এই হেয়ার রেমেডিটি তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে আজকের এই হেয়ার রেমেডি। এবং এই হেয়ার রেমেডি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। সাদা পাকা চুল আছে যাদের, অল্প সময়ের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট কাজ করবে। চলো রেমেডিটা আমি কিভাবে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমাদের কি কি আজকের উপাদান লাগছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই। যে উপাদানগুলো আজকে নেব সেগুলো কিন্তু সাধারণত আমাদের বাড়িতে থাকে, আগেই বললাম। একদম ন্যাচারাল পদ্ধতিতেই তৈরি করব। খুব বেশি উপাদানও কিন্তু ব্যবহার করব না, জাস্ট দুটো তিনটে উপাদান হলেই কিন্তু আজকের এই রেমেডিটা আমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো যাই, ভিডিওটা শুরু করে দিই, তোমরা অবশ্যই দেখতে থাকো। আজকের এই হেয়ার রেমেডিটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে হলুদ। হ্যাঁ, হলুদ আমাদের চুলের জন্য খুব উপকারী, তাই জন্য এখানে 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। হলুদ আমাদের চুলের জন্য খুব উপকারী একটি উপাদান। হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি, খুশকি দূর করতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং মাথার স্বাস্থ্য ভালো রাখে এই হলুদ। এছাড়া অকালে চুল পাকা রোধ করতে পারে এবং চুলের গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে এই হলুদ। তারপরে আমাদের লাগবে কালো জিরে। হ্যাঁ, চুলের যত্নে কালো জিরে বেশ উপকারী। এটি চুল পড়া রোধ করতে, নতুন চুল গজাতে, খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে বেশ কার্যকরী। এছাড়া অকালে চুল পাকা রোধ করতে সাহায্য করে এই কালো জিরে, তাই জন্য এখানে কিছুটা কালো জিরে নিয়ে নিলাম।
তারপরে আমাদের যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ, মেথি চুলের জন্য খুবই উপকারী, এটা আমরা কম বেশি সবাই জানি। এতে থাকা বিভিন্ন উপাদান চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। মেথিতে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি ও অন্যান্য মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং চুলের কালো রং বা গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে এই মেথি। পরে নিয়ে নেব আমলকি। আমলকির কথা তো আমরা সবাই জানি। হ্যাঁ, আমলকি আমাদের চুল ও ত্বকের জন্য খুবই উপকারী একটি উপাদান বলতে পারো। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট অকালে চুল পাকা হওয়া থেকে রোধ করতে সাহায্য করে, তাই জন্য এখানে আমলকি নিয়ে নিলাম। এখানে আমি আমলকি শুকনো ব্যবহার করছি আর এটা আমি কিনে এনেছি। এখন উপাদানগুলো ভেজে নেব, তাই জন্য গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে বেশ ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম কালো জিরে, আর দেব মেথি, আর দেব শুকনো করা আমলকিগুলো। দিয়ে এখানে ভালো করে ভেজে নেব আর গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। এখানে উপাদানগুলো রঙটা একটু চেঞ্জ হতে শুরু করেছে, এখনই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এখন সব উপাদানগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না রঙটা চেঞ্জ হয়ে সম্পূর্ণভাবে কালো রঙ আসছে ততক্ষণ অবধি আমি ভেজে নিচ্ছি। দেখো এখানে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতেই বেশ ভালো মতো কালো রঙ চলে এসছে। এখন একটা বাটিতে উপাদানগুলো তুলে নিচ্ছি। এখানে আমাদের উপাদানগুলো ভাজতে ওই 2 থেকে 2.5 মিনিট মতো সময় লেগেছে। একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আরও একটি আমাদের জিনিস লাগবে, চলো তোমাদেরকে দেখাই সেটা। এই যে নারকেলের ছোবড়া, হ্যাঁ এটাও কিন্তু আমাদের চুল কালো করার জন্য বেশ কার্যকরী একটি জিনিস বলতে পারো। এটা এখন পুড়িয়ে নেব। দেখো এটা একটু আগুন জ্বালিয়ে পুড়িয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমাদের চুল বেশ কালো করে। দেখো এখানে কিন্তু বেশ ভালো মতো পুড়িয়ে নিয়েছি। এখন এটা ভালো করে খুন্তিটা দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এখন সব উপাদানগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে গ্যাসটা অন করে দিইনি, এমনি জাস্ট কড়াইতে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম একটা জায়গাতে। এখন এটা শিলে গুঁড়ো করে নেব। চলো এটা আমার মা এখন আমাকে একটু হেল্প করবে, মানে একটু সাহায্য করে দিচ্ছে, শিলেতে গুঁড়ো করে নিচ্ছি।
না তুলে দাও। খুব সুন্দর গুঁড়ো হয়েছে, পুরো একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। তো এখানে গুঁড়ো করা হয়ে গেছে, একদম সুন্দর মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা সরিষার তেল দিয়ে গুলে নেব। সরিষার তেল চুলকে আমাদের কতটা কালো রাখে সেটা আমরা সবাই জানি, তাই জন্য এখানে সরিষার তেল দিয়ে আজকের এই যে মিশ্রণটা গুলে নেব। এখানে নারকেল তেল দিয়েও গোলা যায়, বাট আমি এটা আজকে সরিষার তেল দিয়ে গুলে নেব। দেখো কত সুন্দরভাবে গুলে নিয়েছি আর ন্যাচারালভাবে কত সুন্দর কালো হয়েছে, শুধু দেখো। একদম ঘরোয়া পদ্ধতিতেও এত সুন্দরভাবে কালো হয়েছে, পুরো ঘন কালো, কতটা কালো হয়েছে দেখো, পুরো ঝিম কালো। চলো এখন এটা চুলে অ্যাপ্লাই করা যাক। কত সুন্দর ন্যাচারালভাবে কালো হয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। বা এই রেমেডি একবার যদি বাড়িতে না বানিয়েছো তো বিশ্বাসই করতে পারবে না যে ঘরোয়াভাবেও এত সুন্দর কালো হয়।
কত সুন্দর কালো, জাস্ট ওয়াও, দারুণ কালো হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, খুব এইগুলো পুরো একদম সাদা হয়ে গেছে, কুচো কুচো ছোটো ছোটো সাদা চুল। ইস, দেখি মাথাটা তোলো। এই সামনে ছোটো ছোটো চুলগুলো পেকে গেলে একদম ভাল লাগে না দেখতে, তাই না? একদম চুল পেকে রয়েছে। চলো ওটা মেখে নাও।
এখানে আমার মা ব্রাশ দিয়ে ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিচ্ছে। হাত দিয়েও এখানে ভালো করে মাখানো যায়, বাট আজকে ব্রাশ দিয়ে ভালো করে চুলে মেখে নিচ্ছে। দেখো দেওয়ার সাথে সাথেও কিন্তু চুলটা কি সুন্দর কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইগুলো ভালো করে মাখো, এই চুল, হ্যাঁ ওই জুলপির এই দিকটায় কি দারুণ কালো হচ্ছে, ইনস্ট্যান্ট কালো হচ্ছে দেওয়ার সাথে সাথে। ন্যাচারালভাবে কত সুন্দর কালো করা যায় একদম ঘরোয়া পদ্ধতিতে, ন্যাচারাল উপায়ে। এই সাইডটা পুরো সাদা হয়ে রয়েছে, তো চুলের ভিতরে ভিতরে মাখো, ওগুলো পুরো সাদা হয়ে রয়েছে চুলের ভিতরে পুরো।
এখানে খুব সুন্দর করে রেমেডিটা চুলে মেখে নিয়েছে, আর দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর কালো হয়েছে। এটা কিন্তু শ্যাম্পু করার পরও কিন্তু কালো থাকবে। আর এটা লাগানোর পর ওই আধ ঘন্টা থেকে 45 মিনিট একটু ভালো করে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়ে তারপর শ্যাম্পু করলে বুঝতে পারবে যে কতটা পরিমাণ আমাদের চুল কালো হয়েছে। একদম ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু এই উপায়টা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমার মা ভালো করে চুলে মেখে নিয়েছে, আর এখন ওই আধ ঘন্টা 45 মিনিট মতো একটু ভালো করে শুকিয়ে নেবে আর তারপর শ্যাম্পু করে নেবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু ভালো করে চুলটা শুকিয়ে নিয়েছে, একদম বেশ সুন্দর করে শুকিয়ে নিয়েছে। এখন শ্যাম্পু করে নেবে। এখানে চুলে শ্যাম্পু করে নিচ্ছে, আর চুল থেকে দেখো কতটা পরিমাণ কালো জল বেরোচ্ছে। তো চলো শ্যাম্পু করে নিই। দেখো শ্যাম্পু করার পর চলে এসেছি, চুলটা কতটা সুন্দর কালো হয়েছে শুধু দেখো। আর আমার মা এই যে হেয়ার রেমেডিগুলো বাড়িতে ব্যবহার করার জন্য না, আর দোকানে সত্যি বলতে চুল কালো করার জিনিস আর কিনে মাখে না, এই বাড়িতে তৈরি কিন্তু হেয়ার রেমেডিগুলো প্রচুর পরিমাণে কাজ দিচ্ছে। দেখো তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। কতটা সুন্দর শুধু চুলটা কালো হয়েছে দেখো, একদম ন্যাচারালভাবে। আর চুলটাও কিন্তু বেশ সিল্কি হয়েছে। এই পদ্ধতিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।